নমস্কার, আমি মোনালিসা। মোনালিসার ডায়েরির আরেকটি পাতায় আপনাদের অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে 5:30 মতো বাজে। আজ সকাল থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। প্রত্যেক দিন সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পর কিছু না কিছু একটা ভেজানো খাই, তাই আজকে ভিজিয়েছি মেথি জল। আজ তো শনিবার, আর শুভ রাখি পূর্ণিমা বা রাখি উৎসব যাই বলুন না কেন। তাই সকালবেলায় মেথি জল খেয়ে সারাদিনের কাজে লেগে পড়লাম। চলুন তাহলে বাকি কাজগুলো সারা যাক। আজ হচ্ছে শনিবার, আজকে আমার টিউশনও পড়ানোর দিন আছে। মনে হয় না কেউ পড়তে আসবে, কারণ ওরা কালকেই বলে গিয়েছিল যে সবাই রাখির জন্য সব সন্ধ্যেবেলা পড়তে আসবে। এই যে কালকে সকালে রোদ দেখে আমি সব জামা কাপড়গুলো মার দিয়ে দিয়েছিলাম, আর যেহেতু পড়তেও আসেনি ভাবলাম তাই তাহলে এই পেন্ডিং কাজটা করে ফেলি, মানে জামা কাপড় আয়রন করা। 3টে জামা কাপড় আয়রন হয়ে গেছে। এইসব কাজ সেরে সোজা চলে গিয়েছিলাম রান্নার দিকে। ভাবছি আজকে আর বেশি কিছু রান্না করব না, একদম শর্টে ছেড়ে দেবো, যতটা না করলে নয়। এই যে কুমড়ো ভাতে করেছি, আর করেছি কাঁকরোল আলু ভাজা। রোজই কি আর রান্না করতে ভালো লাগে, তাই আজকেও যেন রান্না করতে ইচ্ছা করছিল না। আর করেছি মুসুরির ডাল, আর এখানে আছে পাবদা মাছের ঝাল। দাঁড়ান, আবার পড়ে যাচ্ছে। আর এখানে মায়ের জন্য আলাদা করে তোলা আছে। এই হচ্ছে আজকের মেনু। আজকে পূর্ণিমা বলে আকাশে চাঁদটা পুরো গোল হয়ে উঠেছে। আর এই পাশে সব ছাত্ররা আজকে পড়তে এসেছে। ওই যে সকালে কেউ আসেনি, সবাই একসঙ্গে হুল্লোড় করবে বলে সবাই একসঙ্গে আজকে এসেছে। সকালেরগুলোও রাত্রিবেলা একসঙ্গে এসেছে। দেখুন সবাই একসঙ্গে আসার জন্য বসার মতো জায়গা হচ্ছে না। বাচ্চা মানুষ তো, তাই কিছু একটা পেলেই হয় আনন্দ করার। একেই কালকে পরীক্ষা শেষ হয়েছে, পড়াশোনার চাপটাও নেই, তার উপরে আজকে রাখি, তাই এরাও এসেছে সব একসঙ্গে হুল্লোড় করতে আর রাখি পরাতে। দেখুন আর এসেই সব রাখি পরানোর কাজ লেগে গেছে। এদের দিকে দেখলে না সে ছোটোবেলাকার মনে পড়ে যায়। ছোটোবেলায় স্কুলে আমরাও সবাই এইরকম করতাম, হয়তো আপনারাও সবাই এইরকম করেছেন। দেখুন এখন হয়তো সেইভাবে আর কাউকে রাখি পরানো হয় না, কিন্তু এদের দৌলতে প্রত্যেক বছর আমার রাখি পরা হয়, একবারে দু হাত ভর্তি করে রাখি পরা হয়। রাখিটা বাঙালিদের একটা উৎসব হয়ে গেছে। হয়তো পালন করার পরিবর্তন হয়েছে, কিন্তু গুরুত্বটা একই রকমই আছে। আমি একদম ওই ছোটো ছোটো বাচ্চাগুলোর হাত থেকে রাখি পরার জন্য দেখুন রেডি হয়ে আছি, কারণ আমার এদের হাত থেকে রাখি পরতে বেশ মজা বা আনন্দ দুটোই বেশ লাগে, বেশ ভালো লাগার একটা বিষয় থাকে। রাখি পরানোর জন্য একদম হুল্লোড় লেগে গেছে, ক্যাল ম্যাল চিৎকার চেঁচামেচি হই হুল্লোড়, কত আনন্দ আর কত মজা। এই জীবনটাই সবথেকে আনন্দের জিনিস, এই জীবনটা আর কখনোই ফিরে পাওয়া যাবে না। এত আনন্দ, এত রাখি নিয়ে মাতামাতি, বড় হলে এগুলো সবই ভালো লাগাগুলো সব চলে যায়।
ক্যামেরাম্যান জলদি ফোকাস।
আমার হাজব্যান্ড এখানে ওদের দিকে রাখি পূর্ণিমা নিয়ে কিছু কথা শোনালো, কেন হয়, কবে থেকে শুরু হয়েছে, এই সব বিষয়ে। সব শেষে আমাদের তরফ থেকে ওদের দিকে মিষ্টি মুখ করিয়ে রাখির উৎসবটা আজকে শেষ করা হলো। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। পুরনো বন্ধুরাই যেমন আছেন ওই রকমভাবেই আমার পাশে থাকবেন, আর নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবেই আমার এক একটা দিনের আনন্দের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটা ভিডিও।